রাজধানীর খিলগাঁয়ের এই ভবনে থাকা বিভিন্ন রেস্টুরেন্টে অভিযান চালায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এখানকার বেশিরভাগ রেস্টুরেন্টের রান্নাঘরই অপরিষ্কার। পাওয়া গেল রান্নার এমন সব বিদেশি উপাদান যেগুলোতে নেই কোনো আমদানিকারকের স্টিকার। পাওয়া যায় বার্গার বানানোর মেয়াদ উত্তীর্ণ ব্রেডও। অভিযানের খবরে খোলা রেখেই পালিয়ে যায় এই রেস্টুরেন্টটির সব কর্মচারীরা। আবার কিছু রেস্টুরেন্টের রান্নাঘরে পাওয়া গেল তেলাপোকাও।
একটু তেলাপোকা ছিল দুইটা আর কি। জি। আর ক্লিন প্রতিদিনই করা হয় আসলে, এটা পেস্ট কন্ট্রোল প্রতিদিনই তাদের মেডিসিন দিয়ে আসলে তেলাপোকা বা অন্যান্য যেই পোকামাকড় আছে এগুলো আমাদের ইয়ে করা হয় আসলে। এটা কোথেকে আসছে, তেলাপোকার ছোট বাচ্চা ছিল আর কি দুইটা, কোথেকে আসছে এটা আমি দেখতেছি আর কি।
এসব রেস্টুরেন্টের রান্নাঘরের এমন সব চিত্র দেখার সুযোগ নেই গ্রাহকদের।
প্রসেসিং এর ব্যাপারে তো বলতে পারছি না, কারণ আমাদের তো রান্নাঘরে অ্যাক্সেস নাই, তো আমাদের তো বাহির পর্যন্তই, তো এর বেশি তো আমরা কিছু বলতে পারছি না আসলে।
ক্লিন কতটুকু থাকে এটা তো ওনাদের দায়িত্ব। তা আমরা তো ওনাদের উপর ভরসা করে এসেই খাই।
তো আমরা স্টুডেন্ট, এখানে আমরা 18% ডিসকাউন্ট পাই, that's why আমরা এখানে বেশি বেশি আসি।
তবে রয়েছে ভিন্ন চিত্রও। একই ভবনের একটি রেস্টুরেন্টে কোনো ধরনের অনিয়ম পায়নি অভিযান পরিচালনাকারীরা।
এখানে একটি কথা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, ভোক্তার অধিকার ক্ষুণ্ণ করবেন এই জাতীয় কাজ যদি কেউ করেন কিংবা করে থাকার চিন্তা করেন, তাহলে তার ব্যবসা করার দরকার নেই। আমরা অধিদপ্তর থেকে আমাদের সুস্পষ্ট যে নির্দেশনা থাকবে, ভোক্তার অধিকার রক্ষায় অঙ্গীকারবদ্ধ আমরা, এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী কিন্তু এখন আমাদের সারা দেশে যে তদারকি কার্যক্রম পরিচালিত হচ্ছে, এই ক্ষেত্রে আমরা সবসময় ভালো ব্যবসায়ীদের সাধুবাদ জানাই। তাদের যদি ভুল হয় সেগুলোকে আমরা সংশোধনের জন্য পরামর্শ দিচ্ছি। সকল ক্ষেত্রে যে আমরা জরিমানা আরোপে যাচ্ছি সেটিও না।
যদিও অভিযানের খবরে এ এলাকার অধিকাংশ রেস্টুরেন্ট ও খাবারের দোকানই হঠাৎ বন্ধ হয়ে যায়। তবে বন্ধ হয়ে যাওয়া এসব রেস্টুরেন্ট ও খাবারের দোকানে পর্যায়ক্রমে অভিযান পরিচালনা করা হবে বলে জানায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। Obaidul Kabir, Dhaka.